আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
না, দুইজন।
আপনি যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো ভোলা গজনবি স্টেডিয়াম মাঠ। তো আমি কখনো ভিতরে যাইনি, আজকে গেলাম।
কি পার্সোনাল এমনি?
অনেক সুন্দর, পোলাপাইনে ফুটবল খেলতে আছে,
না না স্কুলের বিষয়, স্কুলের বিষয়।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
তো করেন যখন এখনই করেন।
ভালোভাবে ভিডিও করতে পারি নাই, তারপর যেটা করতে পারছি আপনাদেরকে দেখানোর জন্য।
না না পাগল, তুই কি বুঝলি? তুই তুই তো অপর বড়। এটা তো কইছি সোলামান হুজুরে। ওইটা বলছিল একদিন, সোলামান হুজুর তো বলছে এমন। তো হেতুকু মুখ দিয়ে তারা কইছে আমার কি সমস্যা।